যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রফতানিতে ভালোভাবে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। গত জানুয়ারিতে এ বাজারে আশি কোটি ডলারের তৈরি পোশাক রফতানি করেছেন বাংলাদেশের উদ্যোক্তারা। এ রপ্তানি গত বছরের জানুয়ারির তুলনায় পঁয়তাল্লিশ দশমিক নয় তিন শতাংশ বেশি। প্রবৃদ্ধির এ হার চীন, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ভারত সহ শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশের মধ্যে সর্বোচ্চ। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন অফিস অব টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলের হালনাগাদ পরিসংখ্যান এ তথ্য উঠে আসে।
তৈরি পোশাক রপ্তানিতে বিশ্ববাজারে বেশ ভালোভাবেই ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশ। গত জানুয়ারিতে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের বাজারে আশি কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছেন বাংলাদেশের উদ্যোক্তারা। এ রপ্তানি গত বছরের জানুয়ারির তুলনায় পঁয়তাল্লিশ দশমিক নয় তিন শতাংশ বেশি।
আমাদের ট্রেডিশনাল মার্কেটগুলো তো আমাদের বড় আমদানিকারক, তো সেই ক্ষেত্রে তো অব্যাহত রাখতে হবে। সেখানে আমাদের শেয়ারটা যাতে আমরা যাতে বাড়াতে পারি, চীন থেকে যারা সরে যাচ্ছেন আমরা যাতে সেটাকে চীনকে রিপ্লেস করতে পারি, এটা অবশ্যই আমাদের শক্তিমত্তার দিক। এটার সাথে সাথে আমরা যে বড় যে উদীয়মান যেসব বাজারগুলি আছে, এখানে আমাদের রপ্তানির মাত্র বারো পার্সেন্টের মতো যায়, কিন্তু এই এরা অনেক আমদানি করে থাকে। সেই বাজারটায় আমাদের যদি ঢুকতে হয় তাহলে আমাদের স্থানীয় বিনিয়োগ, বৈদেশিক বিনিয়োগ, রপ্তানি সরবরাহ সক্ষমতা, প্রতিযোগিতা সক্ষমতা, এগুলোর দিকে আমাদের নজর দিতে হবে। তাহলে এই নতুন বাজার, সম্ভাবনা বাজার, যেগুলো কিন্তু আসলে বৃদ্ধিমান বাজার, সেই বাজারগুলোতে আমরা প্রবেশ করতে পারবো।
প্রবৃদ্ধির এ হার চীন, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ভারতসহ শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন office of textile and apparel অটেক্সার হালনাগাদ পরিসংখ্যানে এ তথ্য উঠে আসে। সংস্থাটির তথ্য অনুযায়ী বিশ্বের বিভিন্ন দেশ থেকে গত জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের আমদানিকারকেরা সাতশো বিশ কোটি ডলারের তৈরি পোশাক আমদানি করেছে। বাংলাদেশি তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। দু হাজার চব্বিশ সাল শেষে বড় প্রবৃদ্ধি না হলেও ইতিবাচক ধারায় ফেরে এ খাত। সব মিলিয়ে গত বছর বাংলাদেশ থেকে সাতশো চৌত্রিশ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয় যুক্তরাষ্ট্রে। এই রপ্তানি দু হাজার তেইশ সালের তুলনায় শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ বেশি।
এক্সপোর্ট ইনকাম বৃদ্ধি পাচ্ছে, এটা আমাদের অর্থনীতির জন্য খুবই পজিটিভ একটি বার্তা বয়ে নিয়ে আসছে। আমরা যেটা দেখছি যে ওখানে লোকাল চাহিদা বৃদ্ধি পেয়েছে, এই জন্যই হয়তো এখানকার আসলে যে এক্সপোর্ট এটা বৃদ্ধি পেয়েছে। সাথে সাথে আমাদের এখানেও দেখেন যে চিপ লেবার এখনও কিন্তু এটা একটা ফ্যাক্টর বটে, কারণ আমাদের এখানে খুব বেশি কিন্তু যে শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধি এটা কিন্তু হয়নি। তো সুতরাং এখনও কিন্তু আমরা লো কস্ট যে স্ট্র্যাটেজি বা অ্যাডভান্টেজ সেটা কিন্তু আমরা ভোগ করছি। তো সুতরাং আমি একসাথে যদি বলি তাহলে হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে যে চাহিদা সেটা বৃদ্ধি পেয়েছে এবং আমাদের এখনও যে লো কস্ট স্ট্র্যাটেজি আছে সে কারণে কম্পিটিটিভনেস সেটা আমরা হয়তো ধরে রাখতে পেরেছি।
এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার দুই সপ্তাহের মাথায় কানাডা, মেক্সিকো ও চীন থেকে পণ্য আমদানিতে বাড়তি শুল্ক আরোপ করায় বাজারটি নিয়ে নতুন করে সম্ভাবনার কথা বলেন বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের উদ্যোক্তারা। তারা বলছেন, চীনা পণ্যে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক বসানোর কারণে চীন থেকে যুক্তরাষ্ট্রের ক্রেতা প্রতিষ্ঠানগুলো ক্রয়াদেশ সরাবে, ফলে বাড়তি ক্রয়াদেশ বা অর্ডার পাওয়ার সুযোগ তৈরি হবে বাংলাদেশের জন্য।
গার্মেন্টস সেক্টর বাংলাদেশের একটা বৃহত্তম সেক্টর, এটা সারা পৃথিবীতে আমরা দ্বিতীয় স্থান ধরে রাখতে পেরেছি আজও অবধি। তার মধ্যে আমাদের অনেক প্রতিকূলতা আছে। আমাদের বাংলাদেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আমাদের আশেপাশে কিছু দেশ শুরু থেকে লেগে আছেন, এখনও লেগে আছেন। তার মধ্যেও আমরা প্রতিযোগিতায় টিকে আছি, আজ সেকেন্ড পজিশন আছি সারা বাংলা পৃথিবীতে। চায়না আমেরিকার বর্তমান যে সম্পর্ক, তাদের ট্যাক্স নীতি নিয়ে যেটা শুরু হয়েছে, তাতে আমি মনে করি বাংলাদেশ বেনিফিটেড হবে। কারণ বাংলাদেশ এমন একটা জায়গায় আমরা আছি, আমাদের দেশ থেকে স্বল্প মূল্যে তারা যেই প্রোডাক্ট পাচ্ছেন, যেই কাপড় চোপড় পাচ্ছেন, যেই আমদানি করতে পারতেছেন, সেটা কিন্তু অন্য কোনো দেশ থেকে সম্ভব হয়ে উঠবে না, সম্ভব না। কারণ বাংলাদেশের যেমন লেবার সস্তা, লেবারের হাত ভালো, কাজের মান ভালো। তো আমি মনে করি চায়নার পরে বাংলাদেশের কাজের পরিধি বাড়বে।
বিশ্বের চলমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের জন্য সামনের দিনগুলোতে যে সম্ভাবনা তৈরি হয়েছে তা কাজে লাগাতে রাজনৈতিক স্থিতিশীলতা জরুরি বলে মনে করেন তৈরি পোশাক শিল্প সংশ্লিষ্টরা।
একটা হলো পরিবেশটাকে স্টেবল রাখতে হবে, আরেকটা হলো এই স্টেক হোল্ডার যারা, এই আরএমজি যারা যারা আজকে তাদের এই মানে রাতে দিনে কাজ করে এতগুলো শ্রমিককে চালাচ্ছে, তাদের তাদের খাদ্য মানে তাদের তাদের বেতনের ব্যবস্থা করতেছে, এদের যে সমস্যাগুলো এগুলি সরকারকে খেয়াল করতে হবে। যেমন আমরা গ্যাসের সমস্যা, ইলেকট্রিক সমস্যা, তারপরে বিভিন্ন প্রশাসনিক যে সমস্যাগুলো হয়, বিভিন্ন লাইসেন্সের ক্ষেত্রে বিভিন্ন সমস্যাগুলো হয়, এগুলি যদি সরকার একটু খেয়াল করে, আমরা আগামীতে আশা করি ষাট বিলিয়নে আমাদের মার্কেট যাবে। এই আরএমজি মার্কেটে যেন ষাট বিলিয়নে যায়, এই আরএমজি মার্কেটে যেন আমাদের যে অন্যান্য যে গার্মেন্টসগুলো আছে, অনেক গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো যেন বন্ধ না হয়। কেন বন্ধ হচ্ছে এটা সরকারকে চিন্তা করতে হবে, কনসার্ন ডিপার্টমেন্টকে চিন্তা, কনসার্ন মিনিস্ট্রিকে চিন্তা করতে হবে। সেই সময় তার সাপোর্ট যদি দেয়, আমি কই it will be flourish.